আমরা ফাঁসি দেবো না, ওক জবো করবো আমরা, ওক জবো করবো। ভোরে যাইয়া আমরা দেখি যে সলু তুরমুখ করে সুতনা বাচ্চা মারা, ওই মহিলা দৌড়াচ্ছে, সেই মহিলা গুদারপাড়া থেকে ধরে যাচ্ছে আমরা। কাল 11টা থেকে বাচ্চা নাই। আমরা ওর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শিশু হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ওই কত মায়ের বুক খালি করছে, ওই মেলা বহুত ইয়ে করছে, ওই মহিলা করছে। হ্যাঁ, ওই মহিলা কাল 11টার সময়, ওই মহিলা কাল 11টার দিকে ওই বাচ্চা নিয়ে ঘোরাফেরা করছে। মহিলাকে 3টা পর্যন্ত আমরা পাও ধরছি, ওই মহিলা কোনো টাইমে আমাদের কাছে স্বীকারোক্ত করেনি, খালি কয় আমাকে সন্দেহ করে। 11টার সময় কাল সকালে 11।
সকালে ঘুমের থেকে উঠছি, উঠে আমার জানলা সই আমি দেখি তো স্বপন কাকা কান দিচ্ছে, কান দিচ্ছে। আমি দৌড়ে গেলাম, যাই দেখি তো স্বপন কাকা কোনো কথা কবার ইচ্ছে না, কথা কবার ইচ্ছে না। আমি দৌড় দৌড় মারে যাই দেখি যে আমাকে পাঞ্জাবি মার্কা লিলু ভাই আর আমি অক ধরলাম, জেন্নার বাড়ি পার হয়ে যায়। অক ধরে পরে ওকে একটা চর মারছে, উনি করছে আমি কিছু করিনি, কিছু করিনি মানে ওকে মারবে দেয়নি ভাই। আনে ওই এখন মনে করেন আমাকে পাড়ার লোক ওর সাথে সাথ আছে ভাই, আমাকে পাড়ার লোক না সাথ থাকলে উই কোনো স্বীকারই করিচ্ছে না। লাস্ট ফিনিশিং ওর টুকরে ইয়া ওই কাগজ লেটার পাওয়া গেছে, ওই 5 লাখ টাকা দাবি করছে, সেই লেটার ওর বাড়ির নিচ থেকে ওর ঘরের থেকে পাওয়া গেছে। আর ওই যে সিম টিম মেমোরি ব্যবহার করেছে সিম গুলা, ওই মনে করেন আমাদের পাড়ার কেউ ওর সাথে সাথ আছে বাইরে তদন্ত করে দেখা লাগবে। ওর যে ফোনটা, ওর যে ফোনটা, ওর যে ফোন, ওই ফোনটা ট্যাপ করবে চাচ্ছি।
সকাল 11টার দিকে সলক রাখলে খেলছে, আমাকে এসে করছে মামি আলিপক দাও, আলিপক আমি খেলবো। সলকলে আমি মাছ আনবে গেছি, মাছ আনবে এসে দেখি সল নাই। সলক নিয়ে সলক টাকা দিছে, আইসক্রিম কিনে দিছে, বিস্কুট কিনে দিছে, বিস্কুট কিনে দিয়ে ঘরের ভেতর বন্দি করে তুলছে সলক। 12টা 1টার দিকে সল নাই, সল নাই, সলক খুঁজতে খুঁজতে সল নাই। পুলিশ প্রশাসন সবাই জিজ্ঞাসা করছে, তাও সলক পাওয়া যায়নি। পরে শুনে সলই ম্যাগির কাছে। আর ফাঁসি দাও।